ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দুরূদ পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমআতুল মুবারাকার দিন যে ব্যক্তি আমার প্রতি 200 বার দুরূদ শরীফ পাঠ করবে তার 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখব। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের হকদার হব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আবার একবার উপস্থিত হয়েছি আপনাদের প্রিয় অনুষ্ঠান আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা নিয়ে। যারা এই মুহূর্তে দেখছেন, পরবর্তীতে দেখবেন, সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। গত পর্বে আমরা সুন্নত নফিলের ব্যাপারে আলোচনা শ্রবণ করেছিলাম, ঘরে নামাজ আদায় করার ব্যাপারে আলোচনা শ্রবণ করেছি। গত পর্বে আমরা জোহরের ওয়াক্ত পর্যন্ত আমরা ছিলাম। আজকের আসরের প্রথম 4 রাকাত নামাজ রয়েছে, আমরা হয়তো অনেকেই জানি। আর এই 4 রাকাত নামাজকে আমরা সুন্নতে জাইদাও বলে থাকি। সুন্নতে মুআক্কাদা যেটা পড়া অতীব জরুরি রয়েছে, সুন্নতে জায়েদা যেটা আমরা বলি, যার হুকুম ফিকের মধ্যে এভাবে এসেছে যে পড়লে অসংখ্য সওয়াব রয়েছে, না পড়লে ক্ষতি নেই, গুনাহ নেই, কিন্তু পড়া উত্তম, এর সওয়াব অত্যাধিক রয়েছে। যেমন সুনানে আবু দাউদ শরীফের 1271 নং হাদিসের মধ্যে এসেছে, দ্বিতীয় খণ্ড 35 নম্বর পৃষ্ঠার মধ্যে, হযরত সাইয়েদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরাম নূরে মুজাসসাম আল্লাহ পাকের শেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আসরের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করে আল্লাহ পাক তার উপর রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাবারানি কবীরের মধ্যে এসেছে, উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, যে শাহেনশাহে নবুওয়াত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আসরের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক তার শরীরকে জাহান্নামের জন্য হারাম করে দিবেন। আল্লাহু আকবার। মাজমাউজ জাওয়াইদ হাদিস নাম্বার 3332-এর মধ্যে এসেছে, দ্বিতীয় খণ্ড 460 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে নবী রহমত শফি উম্মত মুস্তফা জান রহমত নবী করিম রউফ রহিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিতভাবে আসরের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করবে তাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহি বিহামদি। তো দেখুন, ফজিলত তো আমরা শুনছি, কিন্তু নামাজ তো আদায় করতে হবে। এখন অনেকে বলবে, ভাই আমার আসরের নামাজই পড়তে কষ্ট হয়, আরও আসরের পূর্বে 4 রাকাত নামাজ। তো যত মধু মিশাবেন ততই তো মিষ্টি লাগবে, তাই না? আমরা সকলেই চাই জান্নাত অর্জন করার জন্য, জান্নাত কামাই করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। তো জান্নাতে যাওয়ার জন্য আমাদের উচিত ইবাদত করা, আমল করা। যেই আমলের মাধ্যমে জান্নাত লাভ করা যায়, যেই আমলের মাধ্যমে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি খুশি হবেন, যেই আমলের মাধ্যমে মহান রব তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবেন, তো সেই আমলগুলো আমাদের করা উচিত। তো এমনই একটি আমল আসরের পূর্বে 4 রাকাত নামাজ। আমরা অনেকেই জানি শুধু আসরে 4 রাকাত নামাজ, ফরজ 4 রাকাত আমরা আদায় করি, কিন্তু এই ফরজের পূর্বেও যে 4 রাকাত নামাজ রয়েছে আমরা কিন্তু সেটা আদায় করি না। আমরা ফজিলত শ্রবণ করলাম, আল্লাহ পাকের রহমত বর্ষণ হবে, আল্লাহ পাক তার উপর রহমত বর্ষণ করেন, তার শরীরকে জাহান্নামের জন্য হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। তাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না যে নিয়মিত এই আসরের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করবে। আচ্ছা, তাবরানি আওসাতের মধ্যে এসেছে হাদিস নং 5131, চতুর্থ খণ্ড 38 নম্বর পৃষ্ঠার মধ্যে। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম থেকে বর্ণিত, খাতামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত সব সময় আসরের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করতে থাকবে, এমনকি এই দুনিয়াতেই তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাহলে নিয়ত তো করাই যায় যে আমরা আসরের পূর্বেও 4 রাকাত নামাজ আদায় করব। আর এই আমলগুলো আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের আমল। আল্লাহ পাকের পছন্দনীয় যারা বান্দা হয়েছেন, যারা হবেন, তারা কিন্তু এই নামাজগুলো ছাড়েন না, তারা কন্টিনিউয়াসলি এই নামাজগুলো আদায় করেন। ফরজ নামাজের পাশাপাশি তারা নফল নামাজকে নিজের করে নিয়েছেন, আপন করে নিয়েছেন। আর এর মাধ্যমে আল্লাহ পাকের কুরবিয়াত, আল্লাহ পাকের কাছাকাছি যাওয়ার যে মাধ্যম, তাও তারা অবলম্বন করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। এরপরে আসুন মাগরিবের নামাজের যে আমরা নামাজ আদায় করি, মাগরিবের নামাজের পরে 2 রাকাত নামাজ আদায় করি। তো মাগরিবের ফরজ নামাজের পরে 6 রাকাত যে নামাজ আদায় করবে তার অনেক ফজিলত রয়েছে। এর কিছু ফজিলত আসুন আমরা শ্রবণ করি। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস নং 1167-র মধ্যে এসেছে, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাজেদার রিসালাত শাহেন শাহ নবুওয়াত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি মাগরিবের পর 6 রাকাত নামাজ এভাবে আদায় করে যে সেগুলোর মাঝখানে কোনো মন্দ কথা না বলে, তাহলে এই নামাজ অর্থাৎ এই 6 রাকাত নামাজ 12 বছরের ইবাদতের সমতুল্য হবে। চিন্তা করে দেখুন, 12 বছর আপনি আমি ইবাদত কতদূর করতে পারি অথবা এটা কবুল হয়েছে কিনা তাও জানি না, কিন্তু এই 6 রাকাত নামাজ 12 বছরের নামাজের সমতুল্য হবে। নিয়ত করি আমরা ইনশাআল্লাহ এই নামাজ আমরা আদায় করব। আত-তারগীব ও তারহিবের মধ্যে এসেছে, সাইয়্যিদুনা হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খিদমতে উপস্থিত হয়েছিলাম, তারপর তার ইমামতিতে মাগরিবের নামাজ আদায় করেছিলাম, আর তিনি ঈশা পর্যন্ত নামাজ পড়তে থাকেন। সুনানে ইবনে মাজাহ শরীফের আরেকটি হাদিসে কারিমা, উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মাগরিবের পর 6 রাকাত নামাজ আদায় করবে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেওয়া হবে। তাবারানি আওসাতের মধ্যে এসেছে হাদিস নং 7245। হযরত সাইয়্যিদুনা আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মাগরিবের পর 6 রাকাত নামাজ আদায় করবে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও সমুদ্রের ফেনার সম পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। তাহলে আমরা নিয়ত করি আল্লাহ পাক যদি দয়া করেন তাহলে আমরা নামাজ আদায় করব। অথচ আত-তারগীব ওয়া তারহিবের মধ্যে তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজ শেষ করে ঈশা পর্যন্ত নামাজ আদায় করতেন।
আর 6 রাকাত নামাজ পড়তে সর্বোচ্চ 6 মিনিটই লাগবে, যদি আমরা একটু কষ্ট করে নামাজ আদায় করি। অনেকের এই নামাজ আওয়াবিনের নামাজ হিসেবে প্রসিদ্ধ আমাদের সমাজের মধ্যে, আমরা অনেকেই আদায় করি। দেখবেন অনেক মুরব্বী বাবাজিরা এই নামাজ আদায় করেন, আমাদের মতো নওজোয়ান যারা তাদেরও পড়া উচিত, কেননা যৌবনের ইবাদতের অনেক ফজিলাত বারাকাত রয়েছে। এই যৌবন কাল সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবনের ইবাদতই আমাদের জন্য কাজে আসবে। কেউ যদি যৌবনে ইবাদত করলো, ইবাদত করলো, ইবাদত করলো, বৃদ্ধ অবস্থায় তিনি এই ইবাদতগুলো করতে পারছেন না, তাহলে বোনাস হিসেবে আল্লাহ পাক তাকে এর সওয়াব দান করবেন। তো নওজোয়ান যারা রয়েছি আমরা, আমাদেরও উচিত এই নামাজগুলোর অভ্যাস তৈরি করা। বৃদ্ধ অবস্থায় তো অনেকে অপারগতা, এখন আমার কোনো কাজ নেই, আমি রিটায়ারমেন্ট করেছি, সাংসারিক দায়িত্ব নেই, ছেলেমেয়েরা দায়িত্ব সামলাচ্ছে, আমার কি কাজ, মসজিদে পড়ে থাকা, খাবার খাওয়া, নামাজ আদায় করা, দুরূদ শরীফ পড়া, ইস্তেগফার পাঠ করা। কিন্তু ওই সময়ের ইবাদত কাজে আসবে, আসবে না এরকম না, কিন্তু অত্যাধিক কাজে আসার মতো ইবাদত হচ্ছে যৌবনকালের ইবাদত। এই যৌবনকালকে আমরা ইবাদতের মধ্যে কাটাই, যৌবনকালকে আমরা রিয়াজতের মধ্যে কাটাই। দেখা যায় অনেক যৌবনকালে রোজা রাখে না, বৃদ্ধাবস্থায় গিয়ে রোজা রাখে। তো যৌবনেরও শক্তি ভালো থাকে রোজা রাখার, তখন তো না পারতে সে রেখে নেয় যে আমার তো আর করণীয় কিছু নেই, আমি তো মৃত্যুর পথের যাত্রী, আল্লাহ পাকের কাছে না গিয়ে আমি কোথায় যাব, এখন তো আমার কাজ শুধু নামাজ আদায় করা, এখনও কাজ হচ্ছে এটা। কিন্তু তখনও করতে হবে, আর যৌবনকালেও করতে হবে। যৌবনকালটাই আমাদের মেইন। এই যৌবনকালে আমরা ইবাদত করি, নামাজ আদায় করি, নামাজের পাশাপাশি আমরা নফল নামাজ আদায় করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতে কারিমা সূরা সিজদা আয়াত নাম্বার 16 পারা 21, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজিই, কানজুল ঈমান থেকে অনুবাদ, তাদের পার্শ্বদেশগুলো পৃথক থাকে শয্যাসমূহ থেকে। এই আয়াতে কারিমার তাফসিরের মধ্যে এসেছে, এর তাফসিরে বলেছেন আয়াতটি দ্বারা সেই সব মানুষ উদ্দেশ্য যারা মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে নফল নামাজ আদায় করে। সুনানে আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে নফল ইবাদতের মধ্যে কাটানোর তৌফিক দান করুন। ঈশার নামাজের পরে আপনার সুন্নাত ও নওয়াফিল রয়েছে, ঈশার সময়ও রয়েছে। জোহরের পূর্বের নামাজের বায়ানে হযরত সাইয়্যিদুনা বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস বর্ণনা করা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জোহরের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করলো সেজন্য সেই রাকাতগুলো তাহাজ্জুদেরই আদায় করলো, আর যে ব্যক্তি ঈশার পর 4 রাকাত নামাজ আদায় করলো সেজন্য শবে কদরের রাতে 4 রাকাত নফল আদায় করলো। সুবহানাল্লাহ। তাহলে এই নামাজগুলো ছাড়া উচিত না, একটু কষ্ট করে হলে পড়া উচিত। তাবারানি আওসাতের মধ্যে হাদিসে কারিমা বর্ণিত হয়েছে 2733 নম্বর হাদিস, সৈয়দুনা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সুলতানে মদিনা করারে কলবসিনা ফয়েজে গঞ্জিনা, হুজুর তাজদার রিসালাত শাহিন শাহ নবুয়ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জোহরের নামাজের পর 4 রাকাত নামাজ আদায় করা ঈশার নামাজের পর 4 রাকাত নামাজ আদায় করা সমতুল্য, আর ঈশার নামাজের পর 4 রাকাত নামাজ আদায় করা শবে কদরের রাতে 4 রাকাত নামাজ আদায় করার সমতুল্য। একই কিতাবের 5239 নম্বর হাদিসের মধ্যে এসেছে, সাইয়্যিদুনা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জামাআত সহকারে ঈশার নামাজ আদায় করার পর মসজিদ থেকে বের হওয়ার পূর্বে 4 রাকাত নফল আদায় করে নিল, তার সেই রাকাতগুলো শবে কদরের রাতে আদায় করা রাকাতের সমতুল্য। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখুন, অসংখ্য সওয়াবের কথা শুনছি, হয়তো সওয়াবের কথা শুনে ইবাদত গুজার বান্দা যারা, তাদের জিহ্বাতে পানি চলে আসছে, এত সওয়াব, তাহলে তো আদায় করা উচিত, নিঃসন্দেহে আদায় করা উচিত। মনে রাখবেন, ঈশার নামাজের পূর্বেও 4 রাকাত নফল নামাজ রয়েছে, যাকে আমরা সুন্নতে জায়েদা বলে থাকি, তাও আদায় করা উচিত, তারও অসংখ্য সওয়াব রয়েছে। পাশাপাশি ঈশার নামাজের পর এখানে 4 রাকাত নামাজ আদায় করার কথা বলা হয়েছে, তো 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল আদায় করা যেতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। এবং আমরা দেখা যায় যে বিতিরের নামাজ আদায় করে থাকি, এবং এটা ওয়াজিব নামাজ, ফরজ ওয়াজিব, এটাও আদায় করতে হয় বিতিরের নামাজ, এরও অনেক সওয়াব রয়েছে। যেমন সুনানে আবু দাউদ শরীফের মধ্যে এসেছে হাদিস নম্বর 1416, হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আহলে কুরআনগণ, তোমরা বিতিরের নামাজ আদায় করিও, কেননা আল্লাহ পাক তিনি বিতিরকেই অর্থাৎ বিজোড়কেই ভালোবাসেন। সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফের আরেকটি হাদিসে কারিমা আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ পাক নিজেও বিতির এবং বিতিরকেই ভালোবাসেন, সুতরাং হে আহলে কোরআন তোমরা বিতির আদায় করো। হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার এই ভয় হয় যে রাতের শেষ ভাগে জাগ্রত হতে পারবে না, তাহলে তার উচিত ঘুমানোর পূর্বেই বিতির নামাজ আদায় করে নেওয়া। আর যে ব্যক্তির এই ভয় থাকবে না তার উচিত রাতের শেষ প্রহরেই বিতির আদায় করা, কেননা রাতের শেষ প্রহরের নামাজ এর মধ্যে দিনের ও রাতের ফেরেশতাগণ উপস্থিত হয়ে থাকে। সুবহানাল্লাহ। মাজমু জাওয়াইদের একটি হাদিস শরীফ আমরা শ্রবণ করি বিতির সম্পর্কিত। হযরত সাইয়্যিদুনা ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি চাশতের নামাজ আদায় করে, প্রতি মাসে 3টি করে রোজা রাখে, সফরের বিপরীতে অবস্থানকালে বিতিরের নামাজ বাদ না দেয়, সেই ব্যক্তির জন্য একটি শহীদের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসি কারিমা সুনান আবু দাউদ শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড 88 নম্বর পৃষ্ঠা এবং হাদিস নম্বর 1418। হযরত সাইয়্যিদুনা হারিসা বিন হুজাফা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার শাহিনশাহে মদিনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট তশরিফ আনলেন এবং ইরশাদ করলেন, নিশ্চয়ই আল্লাহ পাক এমন এক নামাজের মাধ্যমে তোমাদেরকে সাহায্য করেছেন যা তোমাদের পক্ষে লাল উটের চেয়ে উৎকৃষ্ট, সেটি হলো বিতিরের নামাজ। তোমাদের জন্য তিনি এই নামাজটি ইশা ও ফজরের মাঝখানে রেখেছেন। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। তাহলে দেখা যায় যে বিতিরের নামাজ আদায় করার অসংখ্য সওয়াব রয়েছে। আমরা এই পর্বের মধ্যে আসরের, মাগরিবের, ইশার এবং বিতিরের যে নামাজ সমূহ রয়েছে এর ফজিলাত আমরা শ্রবণ করেছি। আল্লাহ পাক আমাদেরকে আমল করা তৌফিক নসিব করুন। দর্শক শ্রোতা, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে শবে কদরের নামাজ পড়ার সময়, শবে মিরাজের নামাজ পড়ার সময়, আবার শবে বরাতের নামাজের সময় আমরা অনেকেই দ্বিধার মধ্যে থাকি, প্রশ্ন করি, ইমাম সাহেবের নিকট প্রশ্ন করি যে শবে কদরের নামাজ এখন পড়ব, আমরা কি বিতির পড়ে নিব কিনা, আবার শবে মেরাজের নামাজ নফল নামাজ পড়ব, তো ইশার পরে বিতির পড়বো না বিতিরের লাস্টে পড়ব। আবার শবে কদরের সময় কদরের নামাজ থাকে, অনেকে সারা রাতব্যাপী কদরের নামাজ পড়েন, তো তিনি আবার বলে থাকেন, জিজ্ঞেস করেন আমি কি কদরের নামাজ পড়তে থাকবো না বিতিরের পরে কদরের নামাজ আদায় করা যাবে? তো লোকমুখে আমাদের অনেক প্রচলিত আছে যে ভাই বিতিরের পরে কোনো নামাজ নেই, বিতিরের পরে কোনো নফল নাই। তো মোদ্দা কথা হচ্ছে, দেখুন হাদিসে কারিমার মধ্যে যেটা আমরা পেলাম যে বিতিরের নামাজ যদি আপনার রাতের শেষ ভাগে ওঠার অভ্যাস থাকে তাহলে রাতের শেষ ভাগে পড়াটা উত্তম। আর যদি আপনার মনে হয় যে আমি ঘুমিয়ে যেতে পারি, তাহলে তো আপনার বিতিরের নামাজ কাজা হয়ে যাবে, আপনি গুনাহগার হবেন, তাহলে ঈশান নামাজের পরপরই আদায় করার উচিত। এখন আপনি বলবেন আমি শবে বরাতের নফল পড়ব, আমি শবে কদরের নামাজ পড়ব, শবে মেরাজের নামাজ পড়ব, নফল ইবাদত করব, তো আমি কি করব? তো দেখুন, অনেক সময় দেখা যায় যে হিম্মত থাকে শরীরে যে না আমি সারা রাত নামাজ পড়ব, কিন্তু অনেকেই দেখা যায় যে কিছুক্ষণ নামাজ আদায় করে বলেন যে একটু আমি কোমরকে সোজা করি, টান টান হয়ে মসজিদেই শুয়ে যায় অথবা ঘরের মধ্যে শুয়ে যায় যে আমি উঠে আরও নফল নামাজ পড়ব, ভিতরে নামাজ আদায় করব। কিন্তু আফসোসের ব্যাপার, বেচারা ঘুমিয়ে যান, আর এমন ঘুমায় যে ফজরের সময় চোখ খুলে, তাহলে তার বিতির কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল, কাজা হয়ে গেল। সে নফল পড়তে পারেন না, গুনাহগার তো হননি, নিয়ত করে ঘুমিয়েছেন, সওয়াব পেয়ে যেতে পারেন আল্লাহ পাক যদি দয়া করেন, কিন্তু বিতির যে কাজা হয়ে গেল এটা কি হবে? তো সেজন্য যাদেরই অভ্যাস নেই, রাতে নামাজ পড়ার অভ্যাস নেই, রাতে ওঠার নামাজ পড়ার অভ্যাস নেই, বছরে এক দুইবার আপনি আদায় করেন, রাত জেগে নামাজ আদায় করার চেষ্টা করেন, উচিত, চেষ্টা করা উচিত, পড়াও উচিত। তাহলে পরামর্শ হচ্ছে আপনি ঈশান নামাজের পরে বিতিরের নামাজ আদায় করে নেন, এরপর আপনি আপনার মতো করে নফল সময় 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 আদায় করেন। ইনকেস যদি আপনি আল্লাহ না করে আপনি ঘুমিয়ে যান আর চোখ না খুলে, তাহলে আপনার বিতির তো কাজা হবে না। আমি বোঝাতে পেরেছি আশা করি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যদি এভাবে আমরা আমল করতে পারি তাহলে মনে রাখবেন অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। আমরা কিছু কিছু করে শুরু করি, অল্প অল্প করে শুরু করি, কিন্তু কন্টিনিউয়াসলি আমরা এটা করি। এখন অনেকে আছে যে রাতে উঠে ভাই তাহাজ্জুদ 12 রাকাত পড়ে, তো দুদিন পড়লো, পরের দিন আর পড়তে পারেন না, কষ্ট হয়ে যায়। তো বুজুর্গানে দিন বলেন যে আপনি 2 রাকাত শুরু করেন, 2 রাকাত করে চেষ্টা করুন, এরপরে 4 রাকাত পড়ুন, এরপরে আপনি অভ্যস্ত হয়ে গেছেন, এরপর আপনি আরও বাড়াতে থাকুন। তো বাড়াতে বাড়াতে ইনশাল্লাহ অনেক বাড়বে। আল্লাহ পাক আমাদেরকে যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। আসরের সুন্নাত, আমরা মাগরিবের সুন্নাত এবং নওয়াফিল, বিতিরের নামাজ, ইশার সুন্নাত নওয়াফিল, এগুলো যেন সঠিকভাবে আদায় করতে পারি সেই তৌফিক আমাদেরকে আল্লাহ পাক দান করুন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, এই পর্বে আমরা যা শ্রবণ করেছি আল্লাহ পাকের উপর আমল করার তৌফিক দান করুন। আমরা নেক্সট পর্বে আল্লাহ পাক চাহে তো আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের বিশেষ বিশেষ আরও কিছু আমল সম্পর্কে জানব। শুধু জানলেই হবে না, আমলও করতে হবে। আপনি অনুষ্ঠান দেখুন, লিখে রাখুন, সওয়াবের আশায় আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়তে এই আমলগুলো করার চেষ্টা করুন, তাহলেই আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা হবে। এবং আপনারা দোয়া করুন যেন আল্লাহ পাক আমাকেও এর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।